আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property,s Ad YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি ঢাকা জেলার ধামরাই উপজেলার খরারচর বাজারের পাশেই ফুলতলা বাজারে। এখন দুপুর প্রায় আড়াইটা থেকে তিনটা বাজে, দোকানপাট অনেক বন্ধ, ছোট্ট একটি বাজার। এই বাজার থেকে একটু ভিতরেই পায়ে হেঁটে গেলে সর্বসাকুল্যে পাঁচ মিনিটের দূরত্বে আজকে একটি ছাব্বিশ শতাংশ জমি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে। অনেক ভাই বাড়ির ভিটা ভিটা জমি চান, বাংলো বাড়ি করবেন বা ঢাকার পাশেই তারা কিনে রাখবেন, ঘর বাড়ি করে থাকবেন, এরকম অজস্র ভাই আমাদের কাছে জমি চান। আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। আপনারা আমার সঙ্গেই থাকবেন, আমি টোটাল জমিটি ঘুরিয়ে দেখাবো। এই রাস্তাটি সরাসরি গেছে সয়াপুর বাজার, সয়াপুর বাজার থেকে চিরামপুর হয়ে ঢাকা রিচা রোডের সাথে মিশে গেছে। দেখতে পাচ্ছেন ফুলতলা বাজার থেকে যে রাস্তাটি রৌহার ভিতরে ঢুকলো, আমরা সেই রাস্তা দিয়ে ঢুকতেছি। আশেপাশে বাড়িঘর আছে, চমৎকার স্কুল কলেজ মোটামুটি এলাকাতে আছে। এই যে রাস্তাটি, এই রাস্তা দিয়ে হেঁটে গেলে একটু সামনেই সেই জমিটি। দেখতে পাচ্ছেন রোহা নতুন মসজিদ কমপ্লেক্স, এবং এই যে রাস্তাটি, রাস্তার পাশে মসজিদ। চমৎকার পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি একটি গ্রাম দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে সেই রৌহা কেন্দ্রীয় জামে মসজিদ, তার পাশেই হেঁটে গেলে সর্বসাকুল্যে দুই তিন মিনিটের দূরত্বে আজকের সেই সুন্দর চমৎকার জমিটি ছাব্বিশ শতাংশ। আমরা চলে আসলাম প্রায় জায়গাটির কাছেই। দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর বাড়িঘর, স্থানীয় লোকের, নতুন নতুন লোক এখানে এসে জায়গা কিনে কিনে তারা ঘর বাড়ির জন্য কাজ করতেছে। এটি হচ্ছে সেই সরকারি রাস্তা, একেবারে ষোলো ফিট বা বারো ফিটের রাস্তা। এই যে একটি জমি দেখতে পাচ্ছেন, বিশাল জমি, এখানে পঞ্চান্ন বা কিছু কম বেশি। এই জমিটি ঢাকার এক বাই নিছেন, নিয়ে এখন উনি মাটি ভরাট করে উনি এখানে বাড়ির কাজ অথবা যে কোনো কর্মকাণ্ড হয়তো বা করবেন, এই জন্য মাটি ফেলতেছেন। বিশাল জায়গা উনি নিয়ে নিছেন, নিয়ে একের চতুর্দিকে ঘেরাও করে মাটি ভরাট করে কাজ করতেছেন। এই যে রাস্তা, রাস্তাটি কিন্তু বেশ বড়। ঠিক এই যে রাস্তা, এই রাস্তার পাশেই হচ্ছে আজকের সেই জমিটি।
দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, রাস্তার পাশে সুন্দর সুন্দর বাড়িঘর, বসতি, এবং বিশেষ করে এই যে বহু বাইরে এখানে কিনে কিনে দেয়াল করে করে গেট করে করে রেখে দিছে। একেবারে মেন রোডের পাশেই, হেঁটে আসলে সর্বসাকুল্যে চার পাঁচ মিনিট লাগে। দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এই রাস্তার পাশে আজকের সেই বাড়িটি হচ্ছে এই যে এটি। এই যে ওনাদের সীমানা পিলার, পাশে সুন্দর সুন্দর বাড়িঘর আছে স্থানীয় লোকের। এই সীমানা পিলার থেকে ওই যে দেয়ালটা দেখা যাচ্ছে, এই দেয়ালের হাতের বাম পাশে এই জমিটি। এই যে সীমানাটা দেখতে পাচ্ছেন, এই সীমানা থেকে শুরু করে হাতের বাম পাশে যে কোনো ধরনের পরিবহন, আপনার ইট বালু সিমেন্ট বা যে কোনো ধরনের কর্মকাণ্ড করতে চান, গাড়ি আসবে সরাসরি এই রাস্তার উপরে। আজকে সেই জমিটি হচ্ছে ছাব্বিশ শতাংশ। আমি দামটি বলতেছি, মালিক এখানে প্রতি শতাংশ ঘর বাড়ি যা আছে উনি ভেঙে নিয়ে যাবে। যদি কোনো ভাই ঘর বাড়ি রাখতে চান তাও রাখতে পারবেন, আর উনি ঘর বাড়ি ভেঙে নিয়ে যাবে। এই অবস্থা উনি দাম চাইতেছে প্রতি শতাংশ এক লক্ষ চল্লিশ হাজার টাকা করে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাইতেছে। আলোচনায় কিছু কমবে। এই ছাব্বিশ শতাংশ জমি যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আপনারা সঙ্গে থাকুন, আমি জমিটি ঘুরিয়ে দেখাচ্ছি। আমি আশেপাশের তথ্য কিছু দেখাচ্ছি। ঘনবসতি, এমনিতে ঘনবসতি প্রচুর বাড়িঘর এখানে লাগানো, একটার সাথে একটা লাগানো, কিন্তু এখন তার বিশেষ টাকার প্রয়োজন হওয়াতে সেই বাড়িটি বিক্রি করতে চাচ্ছে বা জায়গাটি। দেখতে পাচ্ছেন সাথে বাড়িঘর আছে, ঘনবসতি। আর আজকে যে বাড়িটি বিক্রি করবে সেটি হচ্ছে এইটি। একটু ভাঙাচোরা আছে, যারা নেবেন নতুন করে মেরামত করে নিলেই হবে, নিজেরা থাকতে পারবেন যে কোনো প্রয়োজনে। বাজার ঘাট কাছে, স্কুল কাছে, একেবারেই হাতের নাগালে সব কিছু। আমি রাস্তা থেকে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনি দেখলে বুঝতে পারবেন। এটি হচ্ছে সেই রাস্তা নামার জায়গা। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই রাস্তা, আর এই হচ্ছে সেই তাদের জায়গাটি। যাই হোক, অনেক কিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। যাদের এই বাড়িটি পছন্দ হয় তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। জায়গাটি বিশেষ করে বাড়িটি তো রাখবে না, বাড়িটি ওনারা নিয়ে যাবে। তো যাই হোক, বলতে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।